আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব দূতাবাসের একটি গুরুত্বপূর্ণ তথ্য যা জানার প্রয়োজন রয়েছে অনেক প্রবাসী ভাই বোনের, বিশেষ করে যারা MRP machine readable passport বানানোর অপেক্ষায় রয়েছেন। দূতাবাস কর্তৃপক্ষ যে বিজ্ঞপ্তিটি দিয়েছে, এই বিজ্ঞপ্তির মাধ্যমে অনেক ব্যাপারই আপনি ক্লিয়ার হয়ে যাবেন। MRP সংক্রান্ত যাদের অনেক প্রশ্ন জমা হয়েছে বা MRP passport নিয়ে যারা দীর্ঘদিন জটিলতায় ভুগছেন, কি বলতে চাচ্ছে দূতাবাস তা জানাবো। এরপরে থাকছে বেশ কিছু পরামর্শ। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিনই জানতে পারবেন। দূতাবাস কর্তৃপক্ষ বলেছে, মেশিন রিডেবল পাসপোর্ট MRP-র পরিবর্তে ই পাসপোর্ট গ্রহণ সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটি, যা প্রকাশিত হয়েছে 11/2/2025-এ, উপযুক্ত বিষয়ে সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পত্রের রেফারেন্সে কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের অবগতি করার জন্য জানানো যাচ্ছে যে মেশিন রিডেবল পাসপোর্ট MRP প্রকল্পের মেয়াদ শেষ হয়েছে এবং এই পাসপোর্ট প্রিন্টের কাজে ব্যবহৃত মেশিন, কম্পিউটার, হার্ডওয়্যার, সফটওয়্যার ইতিমধ্যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে। ফলে মেশিন রিডেবল পাসপোর্ট MRP সময় মতো ডেলিভারি দেওয়া দুরূহ হয়ে পড়েছে। এই অবস্থায় মেশিন রিডেবল পাসপোর্ট MRP পরিবর্তে ই পাসপোর্ট গ্রহণ করার জন্য কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের অনুরোধ করা হলো। এরপর প্রবাসী বাংলাদেশিদের সুবিধার কথা বিবেচনা করে যে সকল ব্যক্তির ই পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে জটিলতা রয়েছে তাদের জন্য সীমিত পরিসরে ডিসেম্বর 2025 পর্যন্ত মেশিন রিডেবল পাসপোর্ট MRP immigration ও পাসপোর্ট অধিদপ্তর হতে ইস্যু করা বাংলাদেশ দূতাবাস কুয়েত হতে বিতরণ করা হবে। এই বিষয়টি গুরুত্বপূর্ণ। আমি বিজ্ঞপ্তিটি হুবহু আপনাদের সাথে শেয়ার করার সাথে সাথে যে তথ্যটি দিচ্ছি সেটা হচ্ছে MRP passport. আমরা জানি যে ই পাসপোর্ট বানাতে হলে যে ডকুমেন্টসগুলোর প্রয়োজন হয়েছে বা যে ডকুমেন্টসগুলো দিতে হয় বা যেটা দরকার হয়, অনেক প্রবাসী সেটি দিতে ব্যর্থ হচ্ছেন, যে কারণে তাদেরকে মেশিন রিডেবল পাসপোর্টই নিতে হবে। দূতাবাস এই বিজ্ঞপ্তির মাধ্যমে সেই বার্তাটি দিয়েছে। এখন আপনাকে যা করতে হবে, আপনার যদি ই পাসপোর্ট বানানোর ক্ষেত্রে জটিলতা থাকে, লাইক আপনার এনআইডির সাথে আপনার পাসপোর্টের মিল নেই, আপনি এটি সংশোধনও করতে পারছেন না, আপনার জন্ম নিবন্ধনের সাথে আপনার পাসপোর্টের মিল নেই, এটি আপনি সংশোধন করতে পারছেন না বা নানান জটিলতা রয়েছে, সেক্ষেত্রে আপনি মেশিন রিডেবল পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনাকে দূতাবাসে যোগাযোগ করতে হবে। দূতাবাসের যে পরবর্তী সিস্টেম বা পরবর্তী যে পদক্ষেপ সেটি আপনাকে জানিয়ে দেবে।
এই ক্ষেত্রে আমাদের সকল প্রবাসী ভাই বোনকে অতিরিক্ত সময় হাতে নিয়ে এই কাজগুলো সম্পন্ন করতে হবে বা আলোচনার ব্যাপারটা চালিয়ে নিতে হবে। আপনার পাসপোর্টের মেয়াদ 2 বছর রয়েছে, ওকে ফাইন, আপনি অলরেডি আলোচনা শুরু করে দিন, যাতে করে যেহেতু পাসপোর্ট পেতে আমাদের দীর্ঘ সময় লাগছে আর এই পাসপোর্ট জটিলতার কারণে অনেকেই আকামা নবায়ন করতে পারছেন না, অনেকে দেশে যাওয়ার প্রয়োজন রয়েছে যেতে পারছেন না শুধুমাত্র পাসপোর্ট হাতে না আসার কারণে। কাজেই আপনি যত আগে থেকে আবেদন করবেন, যত আগে থেকে প্রসেসিং করবেন, তখন আপনার পাসপোর্ট অতি দ্রুত পাওয়ার সম্ভাবনা তৈরি হবে এবং আপনার প্রবাস জীবন সুরক্ষিত হবে। এই ইনফরমেশনগুলো আপনি যদি বুঝতে না পারেন আবারও কমেন্টস করুন, আমরা আপনাদেরকে রিপ্লেতে বুঝিয়ে দেব এবং বাকি প্রবাসী ভাই বোনের কাছে তথ্যটি শেয়ার করে দিন।